মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকেও সেরা কালেকশন হয়েছে দুই হাজার আপনার নয় মডেলের একটা প্রিমিও, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, তেলের একটা প্রিমিও গাড়ি, একেবারে অসাধারণ গাড়িটা, ওভার ফ্রেশ। এটা মডেল হয়েছে দুই হাজার নয় আর রেজিস্ট্রেশন দুই হাজার বারো, সিরিয়াল হয়েছিল তেত্রিশ।
এবং রেজিস্ট্রেশন?
সংসারটা গাড়িটা সামনের কন্ডিশন যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা আছে।
আচ্ছা, সিরিয়াল হচ্ছে তেত্রিশ
হ্যাঁ, সিরিয়াল হয়েছে তেত্রিশ।
এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার ভাই, এবং সামনে গ্লাস
হ্যাঁ, এটা ব্ল্যাক কালার, সামনে গ্লাস তো ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে ভাইয়া।
একদম জেনুইন গ্লাস।
হ্যাঁ, গাড়ির সাথেই।
ওকে, দুই হাজার নয়ের মডেল, বারো সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, দুই হাজার নয় মডেল, দুই হাজার বারো সালের রেজিস্ট্রেশন।
ওকে, টায়ারের সাপোর্টটা ভালো দিবে ভাই?
চাকার কন্ডিশন অনেক ভালো।
আচ্ছা, টায়ারের সাপোর্টটা ভালো পাবেন আপনারা।
জি জি হ্যাঁ হ্যাঁ বেজ ইন্টেরিয়র।
এবং ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ, এবং প্রিমিয়াম গাড়ি আপনার কাছে অ্যাভেলেবেল, আসলেই একটা না একটা পছন্দ হবেই।
জি জি, অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে। হ্যাঁ, অ্যাভেলেবেল। জি হ্যাঁ, আল আসলে একটা একটা পছন্দ হবেই।
আচ্ছা, এবং ভাই এলইডি ব্যাকলাইট,
হ্যাঁ, এলইডি ব্যাকলাইট, গাড়ির কন্ডিশন কিন্তু অনেক ভালো, দেন দেখছেন অনেক ভালো।
ওকে, এবং অকটেন, কোনো সিএনজি এলপিজি কিছু করা হয় নাই ভাই।
হ্যাঁ, না সিএনজি এলপিজি কিচ্ছু নাই।
একটু পিছনের চেসিসটা একটু দেখাই দেন ভাই।
চেসিসটা দেখবেন, দেখেন।
আর এ হচ্ছে প্রিমিয়াম গাড়ির চ্যাসিস পিছনের, মানে কোনো এলপিজি সিএনজি কিছু করা হয় নাই।
জি জি না, কিচ্ছু করা হয় নাই। জি
এবং পিছনের গ্লাসটা তো অরিজিনাল ভাই।
হ্যাঁ, পিছনে গ্লাসটা অরিজিনাল, ভিতরে কন্ডিশনে দেখেন, এটা এখনো সিট কভার ছাড়া, এখনো সিট কভার ব্যবহার হয় নাই।
আচ্ছা, ওকে, পিস আচ্ছা, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ Toyota Premio, black colour, beige interior, seat covering করা নাই, সিটগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন।
জি হ্যাঁ জি না জি জি জি
এবার আসেন ভিতরের কন্ডিশন,
ভিতরে কন্ডিশন ভাই অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, গাড়ি একেবারে ওভার ফ্রেশ গাড়ি।
একেবারে ওভার ফ্রেশ, সিলিং
জি, সিলিং তো গাড়ির সাথেই ভাইয়া।
আচ্ছা ফ্রেশ, এবং উডেনটা খুব সুন্দর এই গাড়ির।
জি, ওডানটা তেতাল্লিশ কালার, অনেক অসাধারণ, অনেক ওভার ফ্রেশ।
ওকে, পুশ স্টার্ট সহ পাচ্ছেন গাড়িটা।
জি জি জি
বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো, একদম ফ্রেশ ভাই।
হ্যাঁ হ্যাঁ, সিসি পনেরোশো, একবারে ফ্রেশ।
যে নিবে তার কোনো কাজ করতে হবে,
এই গাড়ি আশা করি দু তিন চার পাঁচ বছরের মধ্যে কোনো হাত দেওয়া লাগবে না।
হাত দিতে হবে না।
না, এটা হাত দিতে হবে না। এটা গিয়ার বক্স সহকারে আর হলো আপনি ইঞ্জিন সহকারে, এটা হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন ইঞ্জিন লাগানো আছে, এটা লাগানো আছে।
আচ্ছা,
আমরা কাগজে যার কাছে বিক্রি করবো আমরা কাগজে তুলে দিব।
তাহলে তো ভালো, সার্ভিসটা ভালো পাবে ভাই,
হ্যাঁ হ্যাঁ, পাঁচ বছরের মধ্যে কোনো হাত দেওয়া লাগবে না। আর আরপি কার সেন্টারে সবসময় সত্য কথা বলে, এখন ফুটিকে খাইছি, এখন আর বেশি সত্যি কথা বাইরে যাইব।
যেহেতু ইঞ্জিন।
সব কিছু গাড়ি কন্ডিশন ভালো, গাড়ি কন্ডিশনও ভালো। জি জি
ওকে ভাই, ভাই ভাই ফুটিকা গেলে কি সব সত্য কথা বের হয়ে যায়।
জি।
ভাই এটা হচ্ছে দুই হাজার নয়ের মডেল,
হ্যাঁ, দুই হাজার নয় মডেল।
দুই হাজার নয়ের মডেল।
হ্যাঁ
যেহেতু ইঞ্জিনটা চেঞ্জ ভাই, যে নিবে ইঞ্জিনের সার্ভিসটা ভালো পাবে।
জি, চালায় আরাম পাবে, চালায় আরাম পাবে।
ভাই এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার দাম চলছে ভাই বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা আস্কিং প্রাইস।
হ্যাঁ, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, আস্কিং প্রাইস, আসলে আপনার কথা বলার অপশন আছে।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই,
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে সংসদ ভবন, মণিপুর পাড়া, পাঁচ নম্বর গেটের পরে আরপি কার সেন্টার।
আপনার মোবাইল নাম্বার।
মোবাইল নম্বরটা zero one seven one two five four one two four zero.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম।